হাসিনা পালাচ্ছে, আপনি ঝুঁকি দেন না সারা বিশ্বে। বাংলাদেশে আমরা হাসিনা হাসিনা টাকায় জল্লাদ, আমরা জল্লাদ।
আমি বয়ান করবো না, ওনাকে বলেন আসে বয়ান করার জন্য। এ বলছে না আমি কি বয়ান না করার জন্যে, এটা বলেন বয়ান করতে। এটা এত বড় স্পর্ধা এখনো বাংলার জমিনে, তার থেকে কত বড় ক্ষমতাওয়ালা চলে গেছে দেশ থেকে ফালাই। ও আখরাদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। গুন্ডারা এখনো রয়ে গেছে এলাকা। বাংলাদেশের একজনও কল্পনা করে নাই এইভাবে উড়ে চলে যাবে। উড়ে নিছেন কে? কে নিছেন বলে? কে নিছেন? কথা বলিয়েন না আপনি, না আপনি কথা বলিয়েন না, আপনি কথা বলিয়েন না। হ্যাঁ, আয় হায়, শক্তি নিছে কে, দিছে কে? শক্তি দিছে কে, নিবে কে, নিছে কে? ক্ষমতার বাহাদুরি। এই 5 তারিখের দেশ শেখ হাসিনা ফলাই যাইব, সেদিন আপনারা কে গতি নেবেন নি? কে কল্পনা করছেন নি? কেউ মিশল করেন না, মসজিদে বসেন, কেউ কল্পনা করছি নি? আমলি করছি নি, বিএনপি করছি নি, জামাতে করছি নি, ইসলামী আন্দোলন করছি নি, সরমনা করছি নি, হেফাজত করছি নি? আল্লাহ কয় ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল। যত কিছুই করো না কেন, আমি আল্লাহ কি প্ল্যান করে রাখছি এটা আমি জানি, আর তোমরা কেউ জানো না। আল্লাহ ফারে কি ফারে না? কেমন ফারা ফারে যেটা দুনিয়ার কেউ ফারে না, কোনো ক্ষমতাওয়ালা ফারে না। তিনি বাংলাদেশের একজনও কল্পনা করে নাই এইভাবে উড়ে চলে যাবে। উড়ে নিছেন কে? কে নিছেন বলে? কে নিছেন? কথা বলিয়েন না আপনি, না আপনি কথা বলিয়েন না, আপনি কথা বলিয়েন না। এবারে কে নামটা দিন আমারে। এখনো আছে মনে হয় ক্ষমতার পাওয়ার, বুঝো না কিছু মানো।
এই সাবজেক্টের কথা বলবো। বুঝাতে চেয়েছিলাম ক্ষমতার মালিক কে? কে ক্ষমতার মালিক? আল্লাহকে অস্বীকার করেন আপনি? ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেয় কে? নেয় কে? আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ কিছু করতে চায় তার ক্ষমতা থাকে না। যে হোক, আমি হই আপনি হন, যে হোক। এই জমিন কার? হুকুম চলবে কার? কথা হবে কার? এই জমি শরীরের মধ্যে শক্তি দিছে কে বলেন? এই যুবক বানাইছে কে? এই যুবক বানাইছেন কে? আল্লাহ। এই গ্রামের ভিতরে এত বড় সাবাস, রং দেখছে রঙের ডিব্বা এখন, বাঘ দেখছে বাঘের এখনো কিছু দেখা না, মুসলমান দেখছে মুসলমানের থাবা এখনো দেখে নাই। আদম থেকে এ পর্যন্ত কোনো মুসলমানের সাথে টকরাও করে কেউ টিকতে পারে না, টিকবেও না। মুসলমান ছিল, আছে, থাকবে। মুসলমান বিজয় জাতি। হ্যাঁ, সাবধান, শিক্ষাগ্রহণ করতে হবে আমাকে আপনাকে। কিসি খাক ফে মত কর খাক আফনি জিন্দিগানি কো, জওয়ানি কর ফেদা উস পর কে জিসনে দে জওয়ানি কো। মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। জীবনের মালিককে, যৌবনের মালিককে, এ জীবন যৌবন জীবন বিলাইব কার জন্যে বলেন? কার জন্যে? এ জীবন দিয়েছেন আল্লাহ, যৌবন দিয়েছেন আল্লাহ, এই যৌবন জীবন বিলাইব আল্লাহর জন্যে। কার জন্যে বলেন? আল্লাহর জন্যে। কিসি খাক ফে মত কর খাক আফনি জিন্দিগানি কো, জওয়ানি কর ফেদা উস পর কে জিসনে দি জওয়ানি কো। আমি বয়ান করবো না, আর ওনাকে বলেন আসে বয়ান করার জন্য। এ বলছে না আমি কি বয়ান না করার জন্যে, এটা বলেন বয়ান করতে। এটা এত বড় স্পর্ধা এখনো বাংলার জমিনে, তার থেকে কত বড় ক্ষমতাওয়ালা চলে গেছে দেশ থেকে ফালাই। ও আখের আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। গুন্ডারা এখনো রয়ে গেছে এলাকাতে।
হুজুর, এটা হলো ভুল ধারণা আপনার, বুঝছেন? এটা হলো আপনার ভুল ধারণা। ওয়াজ করতে না, হেদায়েত করতে না, হাসিনা খালেদা ইয়ে না ইয়ে
না না, এখানে তো ক্ষমতা।
ক্ষমতার প্রশ্ন না। হাসিনার দিন ক্ষমতা দেয়, খালেদার দিন ক্ষমতা দেয়। হুজুর এটা নিয়ে ওয়াজ করিব।
আরে এটা তো উদা হেমে কথা বুঝতে হবে।
আপনার নাম্বার লন, আপনার নাম্বার লন, নাম্বার ইয়ে করছেন না, নাম্বার লন।
কথা বুঝতে হইব কথা।
আপনি নাম্বার লন, আপনার নম্বর এক কত বলে গুন্ডা গুন্ডার কি দেখছেন আপনি মেয়ে?
এ
আপনি কোন গুন্ডা, আপনি গুন্ডার কি দেখছেন?
কথা মিয়া তো বুঝারও ক্ষমতা কতক্ষণ থাকে এর আগে দিকে এক কথা কইছি।
আপনি কি বলতে চান?
হ্যাঁ, আপনি গুন্ডার কি দেখছেন?
এ লিডার
ধর মিয়া, হাসিনা খালেদা দিয়ে ওয়াজ করবেন।
আস্তাগফিরুল্লাহ।
অরিজিনাল রাজাকার না আপনারা মিয়া,
কি কি ঠিক আছে কিনলে
অরিজিনাল রাজাকার আপনি। তাহলে আমরা কি বুঝান? আমি এই হিটার গাই কেন?
হেমিয়া হাসিনার কথার আগে না কথা
হাসিনা খালেদার ওয়াজ করতে হয়। আমার কথা আমরা হেদায়েত করবেন, আমরা কিভাবে হেদায়েত হবো, কিভাবে আল্লাহর রাস্তায় যাবো, কিভাবে আমরা দিয়ে নাকি হাসিনা আইগুর দরকার নাই, খালেদা তো আইগুর দরকার নাই, মন্ত্রী দরকার নাই।
হাসিনা খালেদার কথা বলছে কে? হাসিনা খালেদার কথা বলছে কে? না,
আমরা কিভাবে হেদায়েত হবো?
আহারে ক্ষমতা কি কইছে কি
হাসিনা খালেদার কথা বলছেন আপনি না, আমরা তো হাসিনা কথা বলি নাই।
আপনার নাম্বার থাকে, নাম্বার লন।
কইছে?
হাসিনা খালেদার কথা আমি বলি, আপনি বলছেন।
আয় কথা কই, হাসিনা কি এদেশ ভালো করছে না খারাপ করছে? অন্ত হুজুর করে মোলা করে দিছে, অন্ত হে উন্নতি হয়ে গেছে।
আহারে কথা এটা না তো।
আমরা করবা, আমরা তো ভালো আমরা জল্লাদ জন্য খারাপ জানেন কি?
হ্যাঁ,
আমরা হুজুরা জল্লাদ জন্য খারাপ।
আপনার নাম্বার দিয়ে আপনার নাম্বার নাম্বার
এরা বাংলাদেশ হাসিনা করছে, এমন মহা হুজুর বাংলাদেশে করছে, হে দূর হয়ে গেছে। আমরা পরে
আপনার নাম্বার ধমক দেন মেয়ে।
হাসিনা পালা করছে, আমরা ঠকিতাম না সারা বিশ্বে।
অরিজিনাল ফাউল লোক
হাসিনা টাকায় জল্লাদ, আমরা জল্লাদ, আমরা হুজুরা জল্লাদ জন্য খারাপ।
আপনার নাম্বার দিয়ে আপনার নাম্বার
এরা বাংলাদেশ হাসিনা করছে, এমন মহা হুজুর বাংলাদেশে করছে, হে দূর হয়ে গেছে। আমরা পরে
আপনার নাম্বার ধমক দেন মেয়ে।
হাসিনা পালা করছে, আমরা ঠকিতাম না সারা বিশ্বে।
অরিজিনাল ফাউল লোক।
হাসিনা টাকায় জল্লাদ, আমরা জল্লাদ। বলেন, যান। আমরা রাজনীতি করতে আছি কেন? মাঝে একটা ইয়ে আছে।
রাজনীতি করার।